এদিক দিয়ে তো উঠবে না, এদিক দিয়ে তো উঠবে না, এদিক দিয়ে তো উঠতে পারবে না মামা, উঠবে তো এদিক দিয়া।
আমার তো মনে হয় না এদিকে উঠবে, তাও মনে হয় ওদিকে উঠবে।
ভিউয়ার্স, আমরা এই যে আমাদের যে কাঙ্ক্ষিত যে ক্লায়েন্ট কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে পৌঁছাবে পৌঁছাবে এমন করে করে অনেক সময় চলে গেছে। এখন আসলে আমরা ওনাদেরকে এক্স্যাক্টলি ওনারা বলতে পারতেছে না আসলে ওনারা কোথায় আছে।
এখানে তো বন্ধ ভাই, রাজ ভাই এই গেট বন্ধ,
এখন আমরা যাচ্ছি ওনাদেরকে খুঁজে বের করার জন্য। ভালো থাকুন ভাইয়া, আল্লাহ হাফেজ। কথা হবে আমাদের সাথে ভিডিও কনফারেন্সে কথা হবে। আসসালামু আলাইকুম।
কোনো টেনশন করবেন না।
ভিউয়ার্স, আমরা যে আপনারা দেখছেন যে আমরা হচ্ছে একজন যাত্রী, আমাদের যে চারজন যাত্রী ছিল, চারজন যাত্রীর মধ্যে একজন যাত্রীকে আমরা অলরেডি ইমিগ্রেশনের ভিতরে ইন করাই ফেলছি। কিন্তু রাস্তার সমস্যার কারণে আমাদের যে বাকি তিনজন ক্লায়েন্ট আছে ওনারা এখন আমাদের কাছে পৌঁছাইতে পারে নাই। কিন্তু ওনাদের টাইম একদম খুবই কম। ওনারা দেখা গেছে আসার পরও আমরা হয়তো ওনাদের সাথে খুব লম্বা সময় ধরে আপনাদের সাথে প্রেজেন্টেশন আমরা করতে পারবো না। সেজন্য আসলে আমরা এখনো অপেক্ষা করতেছি সবাই মিলে, আমরা VisaTube যারা আছি আমরা অপেক্ষা করতেছি ওনারা আসলেই আমরা হচ্ছে ওনাদের সাথে জাস্ট একটা ফটো সেশন করে ওনাদেরকে আমরা ইমিগ্রেশনে ঢুকাই ফেলবো। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আসলে অনেকেই বলে থাকেন যে আসলে আমরা যে কাজ করতেছি কিনা, আসলে আপনাদের স্বচ্ছতা। অনেকে আমাদের ফেসবুক পেজে কমেন্টস করেন যে আমরা কয়টা ফ্লাইট করেছি, কি কাজ করতে পারতেছি কিনা। আমাদের মামা উনি সহ আমরা কন্টিনিউয়াস মানে আমাদের ফ্লাইট হচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে আমরা এখানে প্রেজেন্ট না থাকার কারণে ভিডিও হয় না, বা মামার ওরকম সময় হয় না এগুলা ক্লায়েন্টদের ভিডিওগুলো করার জন্য এরকম সময় হয় না। তো সেক্ষেত্রে এখন হচ্ছে আসলে আজকে এই জন্যই আমরা এয়ারপোর্টে উপস্থিত হয়েছি যে আমাদের যে চারজনের ফ্লাইট একসাথে আমরা দিয়েছিলাম, সবার একসাথে একটা ভিডিও ফুটেজ আমরা নিব আপনাদের জন্য। তো আমরা একজনের ভিডিও ফুটেজ নিতে পারছি, তিনজনেরটা নেওয়া হয় নাই। আমরা ওনারাও যদি আসে কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে পৌঁছাবে, আসলে আমরা হচ্ছে যতটুকু সম্ভব আপনাদেরকে উপস্থাপনা করার চেষ্টা করবো। আর যদি সেটুকু না হয় অন্তত একটা ফটো সেশন হলো আপনাদেরকে আমরা দিব ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমরা এই যে আমাদের যে কাঙ্ক্ষিত যে ক্লায়েন্ট কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে পৌঁছাবে পৌঁছাবে এমন করে করে অনেক সময় চলে গেছে। এখন আসলে আমরা ওনাদেরকে এক্স্যাক্টলি ওনারা বলতে পারতেছে না আসলে ওনারা কোথায় আছে।
এখানে তো বন্ধ ভাই, রাজ ভাই এই গেট বন্ধ।
এখন আমরা যাচ্ছি ওনাদেরকে খুঁজে বের করার জন্য। এদিক দিয়ে তো উঠবে না, এদিক দিয়ে তো উঠবে না, এদিক দিয়ে তো উঠতে পারবে না মামা, উঠবে তো এদিক দিয়া।
আমার তো মনে হয় না এদিকে উঠবে, তাও মনে হয় ওদিকে উঠবে।
কই গেল? কই কই তোমরা?
কি ব্যাপার ভাই, আপনারা তো দেরি করে আসছেন কেন?
আমি জানি ছবি
এত লেট করছেন কেন?
ভিউয়ার্স, আমরা আসলে এতক্ষণ দেখছেন আমরা যে কথাগুলো বলছি, আমাদের চারজনের মধ্যে একজন আমরা ইমিগ্রেশন করে ফেলছি, বাকি চারজন আসছে মাত্র। অনেক লেট হয়ে গেছে, আমরা বেশি কথা বলার সময় নাই। আসলে আমরা ওনারা যেখানে যাচ্ছে ক্রোয়েশিয়ার টি ক্যাটাগরি ভিসা যাচ্ছে, ভিসা আমাদের মাধ্যমে, ভিসা টিউবের মাধ্যমে যাচ্ছে।
তাদের সার্বিক কল্যাণ কামনা করছি, তাদের সার্বিক কল্যাণ কামনা।
তো হ্যাঁ, আমরা ওনাদের সার্বিক কল্যাণ কামনা করি। ওনারা যে স্বপ্ন নিয়ে বাংলাদেশ থেকে ইউরোপে পাড়ি দিচ্ছে, আল্লাহ ওনাদের স্বপ্নগুলো পূরণ করুক, এই আশায় আমরা ওনাদেরকে এই দোয়াই করি এবং হচ্ছে আমাদের পক্ষ থেকে সবসময় ওনাদের জন্য শুভকামনা থাকলো।
ছবি তুলেন, ছবি তুলেন, ছবি তুলেন।
আসসালামু আলাইকুম। আমরা এখন ওনাদেরকে ইমিগ্রেশন করে ফেলবো, সাথে থাকুন।
কই, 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 কই।
আমরা ওনাদেরকে এখন কিছুক্ষণের মধ্যে ইমিগ্রেশন করে ফেলবো।
এ দৌড়াও, দৌড়াও, দৌড়াও।
তো সবাই দোয়া করবেন ওনাদের জন্য। আর আমরা হচ্ছে স্বচ্ছতার সাথে আমরা কাজ করে থাকি। আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান আমাদের অফিসে এসে ডিরেক্টলি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজও আমরা খুবই গুরুত্ব সহকারে আমরা কাজ করে দিব ইনশাল্লাহ।
ভাই, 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 time over, time over, time over, time over, time over. 9:40 flight, 9:40 ফ্লাইট, 9টা ফ্লাই দুবাই, ফ্লাই দুবাই।
এত তাড়াহুড়া করে কোনো কাজ করা যায়?
হ্যাঁ,
ওগুলো হাতে নিছেন? ওগুলো হাতে নিছেন?
বোর্ডিং তো বন্ধ করে দিবে।
ওগুলো হাতে রাখেন, হাতে রাখেন। ওটার সাথে বইয়ের ভিতরে ঢুকে এভাবে ইয়ে করে রাখেন। হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স, আমরা হচ্ছে ওনাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করে, অনেক রাস্তায় অনেক প্রবলেম ছিল ওনাদের। তো আমাদের চারজনের মধ্যে তিনজন এখানে আছেন, এই 1 2 3, এই তিনজনকে আমরা হলো এখন ইমিগ্রেশন শেষ করে ফেললাম। আপনারা দোয়া করবেন ওদের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো স্বচ্ছতার সাথে যেন আমরা কাজ করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।